প্রত্যাশী ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে এক থেকে দুইটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে পদ সংখ্যা, শিক্ষাযোগ্যতা বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর যারা এই চ্যানেলে নতুন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে দুই নং পদে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মোট পাঁচশত পাঁচটি লোক নেওয়া হবে। তো দুই নং পদে বলা আছে মহিলা কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার নয় হাজার থেকে একুশ হাজার আটশো শততম বেতন দেওয়া হবে। এখানে লোক নেওয়া হবে একশো সাতাইশটি, একশো সাতাইশ জন। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম শারীরিক যোগ্যতা থাকতে হবে। উচ্চতা ওয়ান পয়েন্ট সাতান্ন মিটার মহিলা, বুকের মাপ থাকতে হবে ছিয়াত্তর পয়েন্ট একাশি সেন্টিমিটার, ওজন হতে হবে পঁয়তাল্লিশ কেজি। আর বৈবাহিক অবস্থা দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। তো এখানে এক নং পদে বলা হয়েছে কারারক্ষী, কারার যে পুলিশ কারারক্ষী, এখানে দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে একুশ হাজার আটশো শততম গেটে বেতন দেওয়া হবে। এখানে পদ সংখ্যা দেওয়া আছে তিনশত আটাত্তরটি। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা দেওয়া আছে। উচ্চতা এখানে ওয়ান পয়েন্ট সাতষট্টি মিটার পুরুষ, বুকের মাপ এখানে একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন থাকতে হবে বাহান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো আবেদন শর্তাবলী দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে একুশ বছর, আঠারো থেকে একুশ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই যে W W P R I S O N gov B D, এটা হলো ওয়েবসাইট। তো এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি prison Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদন শুরু হবে সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা, আবেদন শেষ হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আবেদন করলেই হবে না, আবেদন পরীক্ষার ফিও দিতে হবে। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই যে ওই আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, পরীক্ষার ফি এখানে সব কিছু দেওয়া আছে, এখানে দেখে বিস্তারিত আপনার মোবাইলের মাধ্যমে, টেলিটকের মোবাইলের মাধ্যমে, সিমের মাধ্যমে এখানে পেমেন্ট করবেন। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।